কালার এত জোস। তো আমি একসাথে দুইটা টিভি কিনলাম দারাজ থেকে। কি টাকা বেশি হয়ে গেছে তাই? হ্যাঁ, না না, অন্য রিজন আছে। এবার the second one, দুইটাই ফর্টি থ্রি ইঞ্চ। হ্যাঁ, তো সেট করে ফেললাম সনি ব্রাভিয়া এক্স। নর্মালি এটার প্রাইস ছিল সিক্সটি ফাইভ কে, বাট আপনি যদি দারাজ লাকি সেভেন সেভেন থেকে কেনেন তাহলে এটার প্রাইস পড়বে মাত্র আটান্ন হাজার টাকায়। সো এটা হচ্ছে ফর্টি থ্রি ইঞ্চ অ্যান্ড এটা ফোর কে। আমি অনেকক্ষণ চালালাম, পিএসজি অ্যান্ড রিয়াল মাদ্রিদের ম্যাচ গেছে। I loved it. এর কালার এত জোস। সো দারাজের এই লাকি সেভেন সেভেন ক্যাম্পেইন থেকে আমি আরও একটা প্রোডাক্ট নিছি, এটা হচ্ছে this one. এটা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, আমি দেখাচ্ছি। এই আমার অনেকদিন শখ ছিল আমি একটা স্মার্ট ওয়াচ ব্যবহার করব। ও কি সুন্দর ডিজিটাল ডিসপ্লে, টাচ স্ক্রিন, হাঁটার সময় বা দৌড়ানোর সময় কাজে দেবে অনেক। তারপর চাইলে এটা ফোনের সাথে কানেক্ট করা যাবে, সাথে একটা সুন্দর ম্যাগনেট চার্জারও আছে, যে এইভাবে চার্জ দেওয়া যাবে। এই স্মার্ট ওয়াচটা নর্মালি প্রাইস হচ্ছে তিন হাজার দুশো টাকা, বাট আমি দারাজ লাকি সেভেন সেভেন থেকে নিছি, এই জন্য এটার প্রাইস পড়ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ভাই লিটারালি অর্ধেক, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় স্মার্ট ওয়াচ পাওয়া যাচ্ছে। ভাই নিজেকে প্রচুর লাকি মনে হচ্ছে। দারাজ যে কি শুরু করছে ভাই, লাকি সেভেন সেভেন নিয়ে আসছে ভাগ্য বদলের শেষ সুযোগ। কিন্তু আপনার ভাগ্য পরীক্ষার সাথে সাথে ফার্স্টও কিন্তু হওয়া লাগবে। আপ টু আশি পার্সেন্ট ফ্ল্যাশ সেল তো আছেই, ভাউচার ওয়ার্থ তিরিশ কোটি টাকা, আর একশো উনপঞ্চাশ টাকার শপিং করলেই পাচ্ছেন ফ্রি ডেলিভারি। ওয়াও ডিলস আর হুক ডিলস তো আছেই, কিন্তু এইখানেই শেষ না। দারাজ জ্যাকপটে আপনি পেয়ে যেতে পারেন iPhone sixteen pro max and Revo bike. আর এই দারাজ জ্যাকপট জিততে গিভওয়ে কন্টেস্টের নির্দিষ্ট টাইম লাইনের মধ্যে সর্বনিম্ন তিনশো টাকা মূল্যের ডেটল পণ্য কিনতে হবে। আর ডেটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সাত তারিখ থেকে শুরু হয়ে গেছে, পনেরো তারিখের মধ্যে আপনারা লোটো থেকে শপিং করলেই পাচ্ছেন Dhaka to Cox's Bazar air ticket তিন দিন দুই রাত থাকা সহ। আর টয় হাউস থেকে শপিং করলেই পাচ্ছেন টয় হাউসের পক্ষ থেকে ছুটি রিসোর্টে একদিন এক রাত থাকার সুযোগ। নিজেকে সামলে রাখতে পারি নাই, আমি অলরেডি একটা ফোন অর্ডার দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে রিয়েলমির ফোরটিন টি। ফোনটা ভাই খুবই চমৎকার, ফাইভ জি অ্যান্ড হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম আছে এটাতে এক্সট্রা এইট জিবির পাশাপাশি। আর এটার আছে হচ্ছে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, অলরেডি আমি এটা ইউজ করছি, I am loving it. And এমনিতে এটা রেগুলার প্রাইস হচ্ছে একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, বাট এটা ডিসকাউন্টে উনত্রিশ হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা নিতে পারছি। আর রোয়ার ফর্টি থ্রি ইঞ্চ যে টেলিভিশনটা সেটা অলরেডি আমি দেখাইছি। হ্যাঁ, তো ফর the time being আমি টিভিটা এখানে সেট করলাম। এই হচ্ছে রোয়া অ্যান্ড এটা হচ্ছে ফর্টি থ্রি ইঞ্চ অ্যান্ড এটা হচ্ছে রাখছি আমি আমার আম্মুর রুমে। ইউটিউব দেখা যাক। অ্যান্ড সেটার এমনিতে প্রাইস হচ্ছে প্রায় তেতাল্লিশ হাজার টাকা, যেটা আমি পাইছি মাত্র ছাব্বিশ হাজার টাকায় ভাই। সো দারাজের এই লাকি সেভেন সেভেন অফার চলবে হচ্ছে সাত জুলাই থেকে পনেরো জুলাই পর্যন্ত। অলরেডি অনেকদিন চলে গেছে, আর মাত্র হাতে করে কয়েকদিন আছে। ফাস্ট ফাস্ট, নইলে কিন্তু আফসোস করা লাগবে। তাই দেরি না করে এখনই দারাজ থেকে শপিং করুন অ্যান্ড আমার মতো লাকি ফিল করুন।